গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, ঝাঁ চকচক জানলার গলি থেকে, জানলার গলি থেকে, হ্যাঁ, ঝাঁ চকচক এক শহর কলকাতা, বড় বড় বিল্ডিংয়ে জর্জরিত কলকাতা। না গো বন্ধুরা, খুব খুব সুন্দর কলকাতা। তো হ্যাঁ, কলকাতায় এসেছি মেয়ের ফ্ল্যাটের থেকে, তোমাদেরকে দেখাচ্ছি সকালটা। আর আমি নিজেও দেখিনি নিজেকে কেমন লাগছে। এই যে আমি তোমাদের শর্মিলা, আমি এখন খাচ্ছি জল, তার সাথে বানিয়ে নিয়েছি গ্রিন টি, যেটা খাবো এই গ্লাসটায়, ঠিক আছে, তোমরা জানোই। তো তোমরা কি কেউ এর আশেপাশে থাকো যারা আমাকে ফলো করো? দেখো তো চিনতে পারা যাচ্ছে এই রাস্তাঘাটগুলো, কেউ চিনতে পারছো যারা আমাকে দেখো ব্লগে? তো যদি চিন না দাঁড়াও, যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাবা, জুম করে তো কত কাছে দেখা যাচ্ছে সব। তো চলো দিনটা শুরু করলাম। তো চলো দিনটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। দেখি তোমাদের সাথে আগেও কি শেয়ার করি, ঠিক আছে, সাথে থাকো কিন্তু, কলকাতার থেকে ব্লগ দেখতে থাকো। টেন টেনা, ও মাই গড, দারুণ দারুণ। কি কোম্পানি এটা বুঝতে পারছি না, দাঁড়াও, দেখতে পাচ্ছ কি ইন্ডিয়ান কি লেখা আছে। যাই হোক চলো।